এখন বাজে 2:25, আর আজকে 1:45-র মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর 5-7 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে আমার এদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে ফ্রিজ থেকে কিছুক্ষণ আগেই এই পান্তা ভাতটা বের করলাম। আর এবার আমি লাঞ্চ সেরে নেব। ধানিকে সে কখন খেতে দিয়েছি, তখন কিছুটা খেয়েছে আর কিছুটা রেখে দিয়েছে, আবার পরে খাবে। মাঝে মাঝে ও এরকমই করে। আর পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য আমি এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ডুমো ডুমো করে আলু ভেজেছি আর মটরের ডালের বড়া করেছি। তার সাথে নুন, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল আর একটু লঙ্কা নিয়ে নেব, ব্যাস। এই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। যা গরম পড়েছে, এই গরমে এই খাবারটা যেন মনে হয় যে কিছুটা শান্তি, নাহলে আর কিছু খেতে ইচ্ছা করে না সেভাবে, ভালোই লাগে না। দুদিন ধরে তো ব্রেকফাস্টও করতে ইচ্ছা করছে না সকালে। লঙ্কাগুলো সব শুকিয়ে গেছে, ফ্রিজে রাখলে পচে যায় আর বাইরে রাখলে এখন শুকিয়ে যায়। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব।